দেখেন একটা ক্লিক দিবেন পাখা ঘুরবে, এবং আরেকবার যখন উপরে উঠাবেন এটা কিন্তু ধরেন এই যে একবারে ছোট জায়গায় কিন্তু আপনার চাইলে এটা উড়াতে পারবেন। এই যে এইভাবে স্টেবল করে রেখে দিবেন, এক জায়গায় কিন্তু দাঁড়ায় থাকবে যতক্ষণ চার্জ থাকবে। যারা এরকম চমৎকার কোয়ালিটির ড্রোন চাচ্ছেন তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন। এই দেখেন ভাই, ক্যামেরাটা কিন্তু ডানে বায়ে রোটেট হবে, ঠিক আছে? ডানে বায়ে উপর নিচে সম্পূর্ণ রিমোটের মাধ্যমে রোটেট হবে। এবং এই ক্যামেরাটা এই যে দেখেন হাইট কিন্তু আপনার চাইলে সেট করে দিতে পারবেন, যতবারই নিচে নামাবেন এটা কিন্তু আবার আগের জায়গায় চলে আসবে।
আগের জায়গায় চলে যাবে।
জি, আগের জায়গায় চলে আসবে। ড্রোন দিয়ে কিন্তু আপনার বাস্কেটবল খেলতে পারবেন। যারা কি কম বাজেটের মধ্যে সেরা কোয়ালিটির একটা ড্রোন চাচ্ছেন, এটার কিন্তু ক্যামেরা কোয়ালিটি খুবই চমৎকার হবে। ভাই কি নিয়ে আসছি দেখেন, একবারে ইউনিক ডিজাইনের কিন্তু একটা জেট নিয়ে আসছি। নরমালি কিন্তু আপনার ড্রোনের ভিডিও দেখে থাকেন, আজকে কিন্তু জেট দিয়ে আমাদের ভিডিওটা শুরু করব। একবারে অরিজিনাল যে জেট প্লেন আছে সেই ডিজাইনের চারটা কিন্তু পাখা থাকবে, হ্যাঁ, এবং এটা দিয়ে কিন্তু আপনার চাইলে ভিডিও করতে পারবেন। সিঙ্গেল ব্যাটারি থাকবে এবং ক্যামেরাও থাকবে। এটা দিয়ে যে কোনো ধরনের ড্রোন শুট টুট করতে পারবেন। এবং ভাই এটার স্পিড কিন্তু ভাই চমৎকার, দেখতেছেন একবারে স্পিড একবারে 100-100।
আচ্ছা আচ্ছা,
এবং এটা দিয়ে কিন্তু ভাই আপনারা ডিগবাজিও দিতে পারবেন। দেখেন
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবার welcome করছি মুরাদ ব্লগসের অডিয়েন্সদের নতুন একটি ড্রোনের ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে কিন্তু আমরা চলে আসছি আবারও টয় বাজারে। তো আজকে টয় বাজারে কিন্তু থাকছে বিশেষ ধামাকা ডিসকাউন্ট অফারে ড্রোন। আসলে যারা চাচ্ছিলেন যে ড্রোন পারচেস করতে, তাদের জন্য আজকের ভিডিওটা থাকছে খুবই স্পেশাল। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, আশা করি ফুল ভিডিও দেখবেন। তো আজকে টয় বাজার থেকে আমাদের পুরো ভিডিওতে থাকছে ফয়সাল ভাই।
ভাই কি নিয়ে আসছি দেখেন, একবারে ইউনিক ডিজাইনের কিন্তু একটা জেট নিয়ে আসছি। নরমালি কিন্তু আপনার ড্রোনের ভিডিও দেখে থাকেন, আজকে কিন্তু জেট দিয়ে আমাদের ভিডিওটা শুরু করব। একবারে অরিজিনাল যে জেট প্লেন আছে সেই ডিজাইনের চারটা কিন্তু পাখা থাকবে, হ্যাঁ, এবং এটা দিয়ে কিন্তু আপনার চাইলে ভিডিও করতে পারবেন। সিঙ্গেল ব্যাটারি থাকবে এবং ক্যামেরাও থাকবে। এটা দিয়ে যে কোনো ধরনের ড্রোন শুট টুট করতে পারবেন। এবং ভাই এটার স্পিড কিন্তু ভাই চমৎকার, দেখতেছেন একবারে স্পিড একবারে 100-100।
আচ্ছা আচ্ছা,
এবং এটা দিয়ে কিন্তু ভাই আপনারা ডিগবাজিও দিতে পারবেন। দেখেন, ঠিক আছে, একবারে আজকে ড্রোন নিয়ে আসছি। এটাতেও কিন্তু ক্যামেরা থাকবে ভাই। ক্যামেরাটা কিন্তু আপনারা সম্পূর্ণ রিমোট দিয়ে আপ এন্ড ডাউনও করতে পারবেন। ক্যামেরাটা কি দেখা যাচ্ছে?
রিমোট দিয়ে আপ এন্ড ডাউন করা যাবে।
জি জি, ক্যামেরাটা একবারে সম্পূর্ণ রিমোট দিয়ে আপ এন্ড ডাউন করা যাবে। চারটা মোটর থাকবে এবং সম্পূর্ণ কিন্তু লাইটিং থাকবে। হ্যাঁ, একবারে ইউনিক ডিজাইনের ড্রোনটা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা
আমাদের শপের ঠিকানা আগে বলে দিচ্ছি, ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজার নিচতলা 1/61 নম্বর দোকান, টয় বাজার। এবং যারা দোকান আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে 64 জেলায় একদিনের মধ্যে কিন্তু আপনাদের পছন্দের প্রোডাক্টটা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। সেক্ষেত্রে মাত্র 300 থেকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে এবং অবশ্যই টাকা অ্যাডভান্স করার পূর্বে ভিডিও কলের দোকান এবং প্রোডাক্ট দেখে টাকাটা কিন্তু অ্যাডভান্স করবেন।
রাইট
সুতরাং জেট প্লেনের ডিটেলস আবার চলে যাচ্ছি। একটা ব্যাটারি থাকবে, একটা ব্যাটারিতে 15 থেকে 20 মিনিট ফ্লাইং টাইম পেয়ে 1 কিলোমিটার রেঞ্জ পেয়ে যাবেন। হ্যাঁ, যারা যারা এরকম চমৎকার ড্রোনটা নিতে যাচ্ছেন সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আজকে কিন্তু টয় বাজার থেকে আমি ফয়সাল কিন্তু আপনাদের সাথে আছি। অনেকদিন পর কিন্তু ভাইয়ের ভিডিওতে মানে চ্যানেলে আবার ড্রোনের ভিডিও নিয়ে চলে এসেছি, ঠিক আছে?
রাইট রাইট।
সুতরাং আজকের ভিডিওটা শুরু করবো একবারে কম দামি প্রোডাক্ট দিয়ে এবং আজকে এটার প্রাইসটা বলে দিচ্ছি কিন্তু আজকে মাত্র 9500 টাকায়। হ্যাঁ জি, 9500 টাকায় দিচ্ছি, একবার ইউনিক ডিজাইনের।
এই অসাধারণ ড্রোনটা মাত্র 9000 দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, 9500 টাকা।
এটাও কিন্তু ড্রোন জেড মানে জেট বিমান টাইপের ডিজাইন করা, ঠিক আছে?
ওকে,
এরপরে চলে যাচ্ছি একবারে কম দামি যে ড্রোন থেকে আজকে শুরু করব আমাদের আর কি ভিডিও। যারা যারা একবারে ড্রোন উড়ানো শিখতে চাচ্ছেন অথবা বাড়ির ছোট বাচ্চাকে একটা ড্রোন গিফট করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু নিয়ে আসছি এই যে 998 Pro Max অথবা DJ1 বললেও কিন্তু চলবে। এটা কিন্তু সম্পূর্ণ ডাবল ব্যাটারি থাকবে, ডাবল ক্যামেরা থাকবে, ক্যামেরাটা কিন্তু হ্যান্ড রোটেট থাকবে এবং এটার সাথে কিন্তু ওয়াটারপ্রুফ ক্যারি বক্সও পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবং এটা রেঞ্জ পেয়ে যাবেন 200 থেকে 300 মিটার পর্যন্ত।
ওকে,
ব্যাটারি ব্যাকআপ থাকবে আপনার 20 to 25 minutes এবং ম্যাক্সিমাম মানে উচ্চতে উঠাতে পারবেন 10 থেকে 15 তলা। হ্যাঁ, যারা যারা এই ড্রোনটা নিতে চাচ্ছেন দাম কিন্তু থাকবে মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা।
জি জি, আজকে 4000 টাকা থেকে আজকে ড্রোন শুরু হবে।
ভাই 4000 টাকা ড্রোনে এত ফিচার।
একবারে যাদের শখ আছে সাধ্য নাই তাদের কিন্তু আজকে সাধ্য পূরণ করে দিব একবারে শখের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
যারা যারা ড্রোন কিনতে চাচ্ছেন মাত্র 4000 পেলেই কিন্তু শুরু করবেন। এবং 4000 টাকায় কিন্তু ভাই একটা না আরো 2-3টা মডেল আছে, আমি আপনাকে দেখাই। এই যে K3, এটার মধ্যে কিন্তু তিনটা কালার পেয়ে যাবেন, হোয়াইট কালার পাবেন, ব্ল্যাক কালার পাবেন এবং অরেঞ্জ কালার পাবেন।
শিওর,
যার যেই কালার পছন্দ বা যেই কালার চাই সেই কালারই মানে পেতে পারবেন। এটাও ডাবল ব্যাটারি থাকবে, ডাবল ক্যামেরা থাকবে। এটা আজকে দিচ্ছি মাত্র 4000 টাকায়, ঠিক আছে?
মাত্র 4000 টাকা।
জি, মাত্র 4000 টাকায়। এরপর চলে যাচ্ছি আরেকটু ভালো কোয়ালিটির ড্রোন চাচ্ছেন সেন্সর সহ, যাদের আর কি বাচ্চাদেরকে ড্রোন গিফট করবেন, বাচ্চারা কিন্তু নর্মালি তেমন একটা ভালো চালাতে পারবে না, চালাতে শিখে গেল এবং ঘরের ভিতরে চালাতে গেলে কিন্তু অনেক জায়গায় ড্রোন কিন্তু বাড়ি খাওয়ার একটা চান্সেস থাকে, সেক্ষেত্রে কিন্তু সেন্সরটা প্রয়োজন।
আচ্ছা আচ্ছা, রাইট,
যারা যারা সেন্সর সহ ড্রোন নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু নিয়ে আসছি F185 Pro। দুইটা কালার পেয়ে যাবেন, একটা ব্ল্যাক কালার এবং একটা ব্লু কালার।
ওকে,
এটার মধ্যে কিন্তু 3 সাইডেড বডি সেন্সর থাকবে, ডাবল ক্যামেরা, ডাবল ব্যাটারি থাকবে। যারা যারা F185 Pro নিতে যাচ্ছেন দাম দিতে পারবে মাত্র 4500 টাকা।
মাত্র 4500 টাকা।
জি, মাত্র 4500 টাকায় সেন্সর সহ ড্রোন। এরপর নিয়ে আসছি একবারে বাচ্চাদের জন্য একবারে ডিজাইন সহ, উপরে কিন্তু এই চমৎকার একটা ট্যাটু ডিজাইন করা থাকবে।
ওকে ভাই, ডিজাইনটা তো একদম মানে অসাধারণ।
জি, একবারে বাচ্চা একবার প্রথম দেখাতেই কিন্তু পছন্দ করে ফেলবে। যাদের আর কি বাসায় ধরেন বাচ্চাদের জন্মদিন থাকে বা যে কোনো ধরনের ইভেন্ট থাকে, বাচ্চাকে একটা ড্রোন গিফট করতে যাচ্ছেন কম বাজেটের মধ্যে, তাদের জন্য কিন্তু এটা প্রেফারেবল।
আচ্ছা আচ্ছা
K9 tattoo অথবা K9 বললেও চলবে। দিচ্ছি আজকে কিন্তু ভাই মাত্র 4500 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 4500 টাকা।
জি, মাত্র 4500 টাকায়। এরপর যাদের আরেকটু বাজেটটা ভালো অথবা আরেকটু ভালো কোয়ালিটির লাগবে এবং রিমোট রোটেট ক্যামেরা লাগবে, ড্রোনটা যখন উড়ন্ত অবস্থা থাকবে, উড়ন্ত অবস্থায় যারা ক্যামেরাটা রিমোট দিয়ে রোটেট করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু নিয়ে আসি K101 Pro Max। এটা কিন্তু আপনার সম্পূর্ণ রিমোট রোটেট ক্যামেরা পেয়ে যাবেন এবং এটার সাথে কিন্তু 3 সাইডেড বডি সেন্সর থাকবে, সামনে চমৎকার লাইটিং পেয়ে যাবেন, ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা।
আচ্ছা আচ্ছা,
এটা আজকে দিচ্ছি মাত্র 5500 টাকায়।
অনলি 5500 টাকা।
জি, 5500 টাকায়। এটাতে ছিল বডি সেন্সর, হ্যাঁ, এবং যারা অ্যাটাচ সেন্সর চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই মডেলটা নিয়ে আসি। উপরে কিন্তু অ্যাটাচ 4 সাইডেড সেন্সর থাকবে, এটা কিন্তু হ্যান্ড রোটেট থাকবে, আগে বলে নিচ্ছি। ডাবল ক্যামেরা, ডাবল ব্যাটারি এবং কালারটা কিন্তু ভাই চমৎকার। এটার মধ্যে কিন্তু ব্ল্যাক কালার হবে এবং চমৎকার এই অরেঞ্জ কালারটাও পেয়ে যাবেন। যারা যারা এই মডেলটা নিতে চাচ্ছেন F187, এটার দাম আজকে দিচ্ছি মাত্র 5500 টাকা।
ওকে
জি, এরপর নিয়ে আসছি একবারে ইউনিক একটা কালার। দেখেন ভাই, এই কালারের ড্রোন কি আগে কোথাও কখনো দেখছেন? একবারে ইউনিক একটা কালার ড্রোন নিয়ে আসছি, যে একবারে 6 Pro এটা মডেল অথবা H66 বললেও হবে।
ভাই, টোটালি ডিফারেন্ট। আচ্ছা
তিনটা কালার পেয়ে যাবেন, গ্রিন কালার, অরেঞ্জ কালার এবং ব্ল্যাক কালার। যারা যারা একটু
আচ্ছা ফয়সাল ভাই, শুরুতে একটু বলে রাখি, আজকে এটার প্রাইস কত দিবেন?
একবারে ডিসকাউন্টেড প্রাইসে দিব, যারা যারা এরকম ইউনিক একটা ডিজাইনের ড্রোন চাচ্ছেন এবং সামনে লুকিংটাও কিন্তু চমৎকার, এটাও আজকে দিচ্ছি মাত্র 5500 টাকায়।
মাত্র 5500 টাকা।
জি, মাত্র 5000 টাকায়। আমাদের কিন্তু নর্মালি জি ভাইয়ের চ্যানেলে স্ক্রিনশট যারা দিবেন অথবা স্ক্রিনশট যারা নিয়ে আসবেন তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট থাকবে, সমস্যা নাই।
ভাই এই ভিডিও দেখে আসলে কি কোনো ডিসকাউন্ট আছে না এটা একদম লাস্ট প্রাইস? ওকে,
এরপর নিয়ে আসছি একবারে ইউনিক ডিজাইনের, দেখেন ট্রিপল লেন্সের ক্যামেরা সেটআপ থাকবে এবং সামনে কিন্তু চমৎকার মানে একটা রকেট ডিজাইন থাকবে, ঠিক আছে?
রাইট,
দেখতে কিন্তু রকেটের মতো, উপরে একটা সেন্সর পেয়ে যাবেন। সামনে কিন্তু ট্রিপল লেন্সের ক্যামেরা সেটআপ থাকলেও ক্যামেরা কিন্তু একটা কাজ করবে, এখানে একটা ক্যামেরা থাকবে, নিচে কিন্তু আরেকটা ক্যামেরা পেয়ে যাবেন, মোট ডাবল ক্যামেরা থাকবে, সাথে ফলো মি অপশনও পেয়ে যাবেন। এবং ভাই ক্যামেরাটা কিন্তু সম্পূর্ণ 180 ডিগ্রি পর্যন্ত রোটেট হবে, হ্যাঁ, একবারে নিচ পর্যন্ত রোটেট হবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এবং এই ক্যামেরাটা কিন্তু আপনার রিমোট দিয়ে রোটেট করতে পারবেন। উপরে একটা সেন্সর থাকবে, remote rotate camera, double battery, double camera. যারা যারা এরকম একবারে ইউনিক ডিজাইনের ড্রোনটা নিতে যাচ্ছেন, এটার দাম কিন্তু পড়বে মাত্র 6000 টাকা, ঠিক আছে?
মাত্র 6000 টাকা।
জি, এটা কিন্তু ছিল প্রিমিয়াম মোটর, এটার মধ্যে কিন্তু আরেকটা ভার্সন হয়ে থাকে, সেটা হচ্ছে এই যে ব্রাশলেস মোটর। হ্যাঁ, যারা যারা প্রিমিয়াম মোটর নেবেন দাম পড়বে 6000 টাকা এবং যারা যারা ব্রাশলেস মোটর নেবেন দাম কিন্তু পড়বে 8000 টাকা।
আচ্ছা আচ্ছা,
বাকি সব ফিচার্স এবং ফাংশন সব সেম থাকবে, জাস্ট মোটর দুইটা ডিফারেন্ট।
ওকে,
প্রিমিয়াম মোটর নিলে 6000 এবং যারা ব্রাশলেস মোটর নেবেন 8000 টাকা।
আচ্ছা আচ্ছা,
জি, এরপর চলে যাচ্ছে একবারে কম দামে যারা ব্রাশলেস মোটর চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসছি E88 Evo। হ্যাঁ, একবারে যারা আর কি ভালো কোয়ালিটির মানে মোটর চাচ্ছেন, এগুলো এই মোটরগুলো মানে সচরাচর হচ্ছে একবার প্রফেশনাল ক্যাটাগরি ড্রোনে ইউজ করা হয়ে থাকে।
ওকে,
এবং এই মোটর যারা চাচ্ছেন একবারে সবচেয়ে কম প্রাইসের মধ্যে, তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন E88 Evo। Range পেয়ে যাবেন 300 থেকে 400 মিটার, ব্যাটারি ব্যাকআপ পাবেন আপনারা 20 থেকে 25 মিনিট এবং ম্যাক্সিমাম হাইট ক্যাপাসিটি পেয়ে যাবেন আপনার 100 থেকে 150 ফিট পর্যন্ত। হ্যাঁ, E88 Evo দিচ্ছে আজকে মাত্র 5500 টাকায়।
আচ্ছা আচ্ছা,
5500 টাকায় ব্রাশলেস মোটর পেয়ে যাবেন।
ওকে,
এবং একই বাজেটে কিন্তু আরেকটা চমৎকার ডিজাইনের ড্রোন নিয়ে আসছি F198, একবারে নতুন ডিজাইন 2024 সালের। যাদের আর কি ব্রাশলেস মোটরের মধ্যে একটু ডিজাইনের মধ্যে ড্রোন চাচ্ছেন তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন। এটা আজকে দিচ্ছি মাত্র 5500 টাকায়।
মাত্র 5500 টাকা।
জি, মাত্র 5500 টাকায়। যাদের আরেকটু হেভি কোয়ালিটি লাগবে তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন H16। একটু হেভি কোয়ালিটির মধ্যে যারা ড্রোন চাচ্ছেন তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন। এটা আজকে দিচ্ছি মাত্র 6000 টাকায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
যার যে ড্রোনটা পছন্দ লাগবে এখনই স্ক্রিনশট দিয়ে চলে আসবেন ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজার নিচতলায় 1 161 নম্বর দোকান টয় বাজার। এবং যারা দোকান আসতে পারবেন না, মানে সম্পূর্ণ বাংলাদেশে কিন্তু আমাদের কুরিয়ার সার্ভিস চালু আছে, একদিনের মধ্যে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটা পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এরপর চলে যাচ্ছি যাদের একবারে এই যে 2024 সালে একবারে নতুন মডেল নিয়ে আসছে, যারা আর কি আমাদের স্টুডেন্ট ভাইয়েরা আছে কম টাকায় আর কি একটা ড্রোন কিনে কন্টেন্ট ক্রিয়েশন, জি কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে চাচ্ছে, ইউটিউবে অথবা টিকটকে ছোটখাটো শর্টস, রিলস অথবা ভিডিও বানাতে চাচ্ছে, এবং যারা আর কি কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে চাচ্ছে তাদের জন্য কিন্তু এই মডেলটা প্রেফারেবল হবে কম বাজেটের মধ্যে।
তাদের জন্য বেস্ট একটা ড্রোন।
হ্যাঁ, স্টুডেন্ট বাজেট যেটাকে আমরা বলি।
আচ্ছা আচ্ছা, ওকে,
M3 Max, উপরে একটা সেন্সর থাকবে, একবারে রিমোট রোটেট ক্যামেরা থাকবে, ক্যামেরাটা সম্পূর্ণ রোটেট করাতে পারবেন, ক্যামেরাটা কিন্তু ফুল HD থাকবে, সামনে ফ্ল্যাশ লাইট পেয়ে যাবেন, ব্রাশলেস মোটর পেয়ে যাবেন। হ্যাঁ, ড্রোনে কি আর কিছু প্রয়োজন আছে ভাই?
আচ্ছা আচ্ছা
একবারে A to Z সব কিন্তু কিছু পেয়ে যাবেন এই ড্রোনটার মধ্যে। হ্যাঁ, যারা যারা এরকম চমৎকার ড্রোনটা নিতে চাচ্ছেন, কালার কিন্তু খুবই কম চমৎকার থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা আজকে কিন্তু দিচ্ছি ভাই একবারে ডিসকাউন্টেড প্রাইসে মাত্র 7500 টাকা।
মাত্র 7500 টাকা।
জি, মাত্র 7500 টাকায় আপনাদের কন্টেন্ট ক্রিয়েশনের জার্নি কিন্তু শুরু হয়ে যাবে এই ড্রোনটার মাধ্যমে, ঠিক আছে?
ওকে,
এরপর চলে যাচ্ছি যাদের আর কি বাজেটটা আরেকটু ভালো তাদের জন্য কিন্তু নিয়ে আসছি এই যে মিড বাজেটের ক্রাশ যেটাকে বলা হয় Z908 Max। এই ড্রোনটার ব্যাপারে আপনারা সবাই কম বেশি অবগত আছেন, বিস্তারিত তেমন কিছু বলার নাই। 800 মিটার রেঞ্জ পেয়ে যাবেন, দুইটা ব্যাটারিতে আপনারা 15 মিনিট করে মোট 30 থেকে 35 মিনিট ফ্লাইং টাইম পেয়ে যাবেন। উচ্চতা পেয়ে যাবেন 300 থেকে 350 ফিট এবং সম্পূর্ণ রিমোট রোটেট ক্যামেরা, স্টেবিলিটি থাকবে চমৎকার, একবারে HD কোয়ালিটির ভিডিও করতে পারবেন। একবারে কম বাজেটের মধ্যে যারা একটা বেস্ট জিনিস চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা হবে Z908 Max, 3 sided body sensor থাকবে সাথে। যারা যারা Z908 Max নিয়ে চাচ্ছেন দাম কিন্তু পড়বে একবারে ডিসকাউন্টেড রেটে মাত্র 7500 টাকা।
আচ্ছা আচ্ছা,
নর্মালি অনলাইন রেট অথবা অন্যান্য কোথাও কিন্তু আপনার 8000, 8500, 9000 টাকাও রেট পেয়ে যাবেন। এমনকি আমাদেরই আগের ভিডিওতে কিন্তু 8000, 8500 টাকা বলা হয়েছে, আজকে কিন্তু ভাইয়ের ভিডিওতে ডিসকাউন্টেড দিয়ে মাত্র 7500 টাকা, ঠিক আছে।
রাইট। আচ্ছা আচ্ছা
এরপরে নিয়ে আসছি একবারে 10,000 টাকার ভিতরে আর কি যাদের একবারে বেস্ট জিনিসটা লাগবে আকর্ষণীয় ফিচার সহ, তাদের জন্য কিন্তু নিয়ে আসছি F199। এটা যখন অন করবেন সামনে কিন্তু চমৎকার আপনার লাইটিং পেয়ে যাবেন, হ্যাঁ, এবং এটা কিন্তু রিমোটের সাথে কানেক্ট করার সাথে সাথে কিন্তু লাইটিংটা চেঞ্জ হতে থাকবে।
আচ্ছা আচ্ছা,
এবং আরেকটি আকর্ষণীয় দিক হচ্ছে 3 সাইডেড বডি সেন্সর পেয়ে যাবেন। এবং দিক আছে ভাই, এটার কিন্তু ক্যামেরাটা ধরেন 2 এক্সিস গিম্বল, হ্যাঁ, ডানে বায়ে উপরে নিচে 2 এক্সিসে কিন্তু এটা নড়াচড়া করবে। সচরাচর এই বাজেট ড্রোনে কিন্তু কোনোটাতে এরকম ডানে বায়ে রোটেট করতে পারবেন না, কিন্তু এই ড্রোনের এই মডেলটাতে কিন্তু আপনার এই মানে ক্যামেরাটা সম্পূর্ণ ডানে বায়ে রোটেট করতে পারবেন এবং সম্পূর্ণ রিমোটের মাধ্যমে, হ্যাঁ, 3 সাইডেড বডি সেন্সর থাকবে।
ওকে,
এবং এটা ভাই আমি আপনাকে একটু উড়ে দেখাই যে এটা স্টেবিলিটিটা কেমন, হ্যাঁ।
শিওর। আচ্ছা,
যখনই এই যে রিমোটটা কানেক্ট করবেন, এই যে দেখেন ভাই কালারটা কিন্তু আপনার অটো চেঞ্জ হয়ে যাবে, হ্যাঁ, এবং 3 থেকে 4টা কালার এটা চেঞ্জ হবে এবং কালার রিদমটাও কিন্তু আপনার চাইলে চেঞ্জ করতে পারবেন।
রাইট।
এই যে দেখেন যখন ইয়ে করবেন এই যে কালার রিদমটা কিন্তু চেঞ্জ করতে থাকবে, এই যে একবারে চমৎকার, চাইলে এটা কিন্তু অফ করে দিতে পারবেন। এবং এটা কিন্তু আপনার একবারে সম্পূর্ণ ছোট স্পেসেও কিন্তু উড়াতে পারবেন, স্টেবিলিটি কিন্তু খুবই চমৎকার থাকবে। আমি কিন্তু আপনাকে এটা হাতে মানে রেখে উড়ে দেখাতে পারবো। এই যে দেখেন একটা ক্লিক দিবেন পাখা ঘুরবে, এবং আরেকবার যখন উপরে উঠাবেন এটা কিন্তু ধরেন এই যে একবারে ছোট জায়গায় কিন্তু আপনার চাইলে এটা উড়াতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে এইভাবে স্টেবল করে রেখে দিবেন, এক জায়গায় কিন্তু দাঁড়ায় থাকবে যতক্ষণ চার্জ থাকবে। যারা এরকম চমৎকার কোয়ালিটির ড্রোন চাচ্ছেন তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন। এই দেখেন ভাই ক্যামেরাটা কিন্তু ডানে বায়ে রোটেট হবে, ঠিক আছে, ডানে বায়ে উপর নিচে সম্পূর্ণ রিমোটের মাধ্যমে রোটেট হবে। এবং এই ক্যামেরাটার এই যে দেখেন হাইট কিন্তু আপনার চাইলে সেট করে দিতে পারবেন, যতবারই নিচে নামাবেন এটা কিন্তু আবার আগের জায়গায় চলে আসবে, জি আগের জায়গায় চলে আসবে।
আগের জায়গায় চলে যাবে।
ড্রোন দিয়ে কিন্তু আপনার বাস্কেটবল খেলতে পারবেন। যারা কি কম বাজেটের মধ্যে সেরা কোয়ালিটির একটা ড্রোন চাচ্ছেন, এটার কিন্তু ক্যামেরা কোয়ালিটি খুবই চমৎকার হবে। 15 থেকে 16 হাজার টাকার যে ড্রোনের ক্যামেরা ইউজ করা হয়েছে এটার মধ্যে কিন্তু সেই ক্যামেরাটা পেয়ে যাবেন, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
যারা যারা এরকম চমৎকার কোয়ালিটির ড্রোন চাচ্ছেন, এত সুন্দর সুন্দর ফাংশন সহ দিচ্ছি কিন্তু ভাই আজকে মাত্র 9500 টাকায়।
মাত্র 9500 টাকা।
মাত্র 9500 টাকায় এতগুলো চমৎকার চমৎকার ফিচার সহ ড্রোন যারা চাচ্ছেন তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন, F199 model দিচ্ছি কিন্তু আজকে মাত্র 9500 টাকায়, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
এরপর চলে যাচ্ছি আরেকটু ভালোর মধ্যে যারা ড্রোন চাচ্ছেন, এই যে দুইটা চমৎকার মডেল, লুকিং কিন্তু সেম থাকবে, মডেলটা কিন্তু আলাদা। এটা হচ্ছে LF632 এবং এটা হচ্ছে S1S। কালারটা কিন্তু ডিফারেন্স, বাকি সব কিন্তু ডিটেলস আপনারা সেম পেয়ে যাবেন। 800 মিটার রেঞ্জ থাকবে, ব্যাটারি ব্যাকআপ থাকবে 35 থেকে 40 মিনিট এবং ম্যাক্সিমাম উচ্চতা উঠাতে পারবেন 300 থেকে 350 ফিট। হ্যাঁ, যারা যারা এই দুটো মডেল চাচ্ছেন দিচ্ছি কিন্তু আজকে ভাই মাত্র 10,500 টাকায়, ঠিক আছে?
মাত্র 10,500 টাকা।
জি, যার যেই মডেলটা পছন্দ এখন স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপর চলে যাচ্ছি এই যে আরেকটা মডেল, ট্রিপল লেন্সের ক্যামেরা সেটআপ সহ। যারা হেভি কোয়ালিটির ড্রোন চাচ্ছেন তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন। S151 model, triple লেন্সের ক্যামেরা সেটআপ, উপরে একটা সেন্সর থাকবে, ব্রাশলেস মোটর থাকবে, সম্পূর্ণ রিমোট রোটেট ক্যামেরা থাকবে। মানে হেভি কোয়ালিটির মধ্যে যারা ড্রোন চাচ্ছেন তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন। দিচ্ছি কিন্তু আজকে মাত্র 8,500 টাকায়।
মাত্র 8,500 টাকা।
জি, মাত্র 8,000। আজকে কিন্তু সবগুলো ড্রোন ভাই একবার ডিসকাউন্টেড প্রাইসে বলতেছি, আপনারা চাইলে অন্যান্য ভিডিও দেখে কিন্তু এটা গেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আজকে কিন্তু সব একবারে ডিসকাউন্টেড প্রাইস দিচ্ছি, একবারে ভাইয়ের ভিডিওতে কিন্তু ভাইয়ের চ্যানেল অনেকদিন পর আসার কারণে একবারে ডিসকাউন্টেড প্রাইসে কিন্তু ড্রোনগুলো আজকে দিয়ে দিচ্ছি। এরপর চলে যাচ্ছি একবারে বড় সাইজের যাদের ড্রোন প্রয়োজন, এই যে বড় সাইজ স্টেবিলিটি ভালো পাবেন এবং যারা কি ভালো কোয়ালিটির ড্রোন চাচ্ছেন, বিগ সাইজটা আর কি যাদের প্রেফারেবল, তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন। উপরে কিন্তু কার্বন ফাইবারের বডি পেয়ে যাবেন, অ্যাটাচ সেন্সর থাকবে, আপনার চাইলে সেন্সর খুলেও লাগাতে পারবেন এবং চাইলে সেন্সর সহ উড়াতে পারবেন। হ্যাঁ, যারা যারা ইনডোরে উড়াবেন ঘরের ভিতরে, আমি সাজেস্ট করবো সেন্সরটা খুলে উড়ানোর জন্য।
আচ্ছা আচ্ছা
যারা যারা বাহিরে উড়াবেন আউটডোরে, তখন কিন্তু আপনার চাইলে সেন্সরটা ইনস্টল করে তারপর চালাতে পারবেন, ঠিক আছে? মডেল নাম্বারটা হচ্ছে P9 Pro, range পেয়ে যাবেন 800 মিটার থেকে 1 কিলোমিটার পর্যন্ত। চার্জিং ব্যাকআপ পাবেন 35 to 40 minutes এবং ম্যাক্সিমাম হাইট ক্যাপাসিটি পেয়ে যাবেন 300 feet to 350 feet। হ্যাঁ, এবং এটার সামনে কিন্তু চমৎকার একবার লাইটিং পাবেন এবং চারটা ডানাতেই কিন্তু আপনার লাইটিং পেয়ে যাবেন, পুরো বডিতে লাইটিং পাবেন।
ওকে
যখন রাত্রে ড্রোনটা উড়াবেন তখন কিন্তু নিচ থেকে একবারে ভিজিবল থাকবে ড্রোনটা এবং ক্লিয়ারলি দেখতে পারবেন। হ্যাঁ, যারা যারা এই বড় সাইজের চমৎকার ড্রোনটা নিতে চাচ্ছেন, এটা কিন্তু দিচ্ছে আজকে মাত্র ডিসকাউন্টেড প্রাইসে 9,500 টাকা।
ওকে 9,500 টাকা। ফয়সাল ভাই, এটা একটু লেস করা যায় না ভাই?
9,500 টাকায়।
সবগুলা যেহেতু মানে অফার প্রাইস দিচ্ছেন, 500 টাকা আজকে কমাই দেন।
আমি কিন্তু অলরেডি কিন্তু আপনাদেরকে ডিসকাউন্টেড প্রাইসটাই বলতেছি, আগে আগে বাড়িয়ে কিন্তু আমি পরে কিন্তু কমাই না, একবারে ডিসকাউন্টেড প্রাইসে বলতেছি। তারপরও ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকবে, জান বলে দিলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে
এরপর চলে যাচ্ছি একবারে জিপিএস ড্রোনে। হ্যাঁ, জিপিএস ক্যাটাগরিতে যারা ধরেন ট্যুর দিয়ে থাকে, ট্যুরের ভিডিও বানায় আর কি, যে কোনো ধরনের আর কি ভিডিও করতে চায়, ড্রোনটা কিন্তু তখন হারানোর কিন্তু একটা চান্সেস থাকে।
আচ্ছা আচ্ছা
জিপিএস থাকার কারণে কিন্তু ড্রোনটা হারাবে না, আপনারা সর্বত্র কিন্তু ড্রোনের লোকেশনটা ফোনের মধ্যে দেখতে পারবেন। হ্যাঁ, যারা যারা জিপিএস সহ ড্রোন নিতে যাচ্ছেন, জিপিএস এর মধ্যে সর্বনিম্ন বাজারে কিন্তু ড্রোন নিয়ে আসছি H23 model, 1 kilometre range পেয়ে যাবেন এবং এটা কিন্তু ভাই আজকে দিচ্ছি ডিসকাউন্টেড প্রাইসে মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500 টাকা।
জি, 12,500 টাকা হলেই কিন্তু আপনার জিপিএস সহ ড্রোনটা পেয়ে যাবেন। এরপর নিয়ে আসছি যে অরিজিনাল যে DJI Mavic 3 এবং Mini 3 আছে, ওইটারই যেটা মাস্টার কপি, সেই দুইটা মডেল নিয়ে আসছি।
ওকে
দুইটার কিন্তু ফাংশন সেমই থাকবে এবং দুটার মধ্যে কিন্তু অ্যাটাচ সেন্সর থাকবে। হ্যাঁ, বক্সে কিন্তু সেন্সরটা আলাদাভাবে চলে আসে, আপনার চাইলে সেন্সর ইনস্টল করেও চালাতে পারবেন এবং সেন্সর ছাড়াও চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এবং এটার মধ্যে কিন্তু আরো দুইটা ভার্সন হয়ে থাকে, একটা হচ্ছে জিপিএস সহ আর একটা হচ্ছে জিপিএস ছাড়া। হ্যাঁ, যারা যারা জিপিএস ছাড়াটা নেবেন দাম পড়বে মাত্র 11,500 টাকা, যেটাই নেন না কেন 11,500 টাকা।
সারা
এবং যারা যারা জিপিএস সহ নেবেন যেটাই নেন না কেন 16,500 টাকা, ঠিক আছে?
ওকে আচ্ছা আচ্ছা
জিপিএস ছাড়া 11,500, জিপিএস সহ 16,500 টাকা।
16,500।
এই ড্রোনটা দেখাইলাম এবং একই কনফিগারেশন একই প্রাইসের মধ্যে কিন্তু আমাদের কাছে আরো একটি ড্রোন আছে, এই যে F167, হ্যাঁ, সম্পূর্ণ কিন্তু ফাইবার বডি পেয়ে যাবেন। উপরে কিন্তু অ্যাটাচ সেন্সর থাকবে, আপনারা চাইলে ইনস্টল করে চালাতে পারবেন, আবার চাইলে বক্সে রেখেও চালাতে পারবেন। এটার মধ্যেও 800 থেকে 1 কিলোমিটার রেঞ্জ পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ থাকবে 40 মিনিট থেকে 35 মিনিটের মতো। যারা যারা এই মডেলটা নিতে চাচ্ছেন F187, একবার ফুল ফাইবার বডি দিচ্ছি কিন্তু আজকে ভাই মাত্র 9000 টাকা, ঠিক আছে?
মাত্র 9000 টাকা।
জি, মাত্র 9000 টাকা, একবারে ডিসকাউন্টেড প্রাইস। এরপর কিন্তু বড় সাইজের কিন্তু আমাদের কাছে আরো একটি ড্রোন আছে, যাদের জিপিএস সহ বড় সাইজের ড্রোন লাগবে তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন। 968 GPS, 1.5 থেকে 2 কিলোমিটার রেঞ্জ পেয়ে যাবেন, ঠিক আছে? সেন্সর থাকবে, জিপিএসও থাকবে। বড় বিগ বডির মধ্যে যারা জিপিএস ড্রোন চাচ্ছেন তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন। দিচ্ছি কিন্তু ভাই আজকে মাত্র 16,500 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
16,500 টাকায়। এরপর এবং একই রেঞ্জের মধ্যে একই প্রাইসের মধ্যে কিন্তু আমাদের কাছে আরো একটি মডেল আছে ZD6, খুবই পুরাতন এবং খুবই জনপ্রিয়, মানুষের চাহিদা কিন্তু খুবই আছে এটার প্রতি।
রাইট,
যারা যারা ZD6 নিতে চান এটা 16,500 টাকায় দিচ্ছি, 1.5 থেকে 2 কিলোমিটার রেঞ্জ থাকবে, ঠিক আছে?
ওকে,
এরপর চলে যাচ্ছি একবারে আর কি এই ভিডিওর সবচেয়ে আর কি হিট টপ প্রোডাক্ট বা হিট প্রোডাক্ট আর কি যেটাতে বলতে চান, LU20 Pro, একবারে নিউ আসছে আমাদের। এটার মধ্যে কিন্তু অনেকগুলো চমৎকার ফিউচার পেয়ে মানে ফিচার্স পেয়ে যাবেন। আমি কিন্তু বলে আর কি শুরু করতেছি। প্রথমত ব্রাশলেস মোটর পেয়ে যাবেন, একবারে হাই কোয়ালিটির যে মোটরটা আছে সেটা পেয়ে যাবেন। উপরে একটা সেন্সর থাকবে, সম্পূর্ণ রিমোট রোটেট ক্যামেরা থাকবে এবং এটার মধ্যে কিন্তু ভাই জিপিএস থাকবে। এত ছোট ড্রোনে কি জিপিএস থাকতে পারে, এটা কি মানে বলা যায় নাকি দেখে ভাই? একবারে সম্পূর্ণ নতুন মডেল নিয়ে আসছি LU20 Pro। এবং এটার মধ্যে সবচেয়ে ভাই আকর্ষণীয় দিক হচ্ছে এই যে এটা রিমোটটা কিন্তু সম্পূর্ণ একবারে এইচডি ডিসপ্লে সহ থাকবে।
আচ্ছা আচ্ছা,
এত কম বাজেটের মধ্যে এই প্রথম এই মডেলটা কিন্তু আপনার এইচডি ডিসপ্লে সহ রিমোটটা পেয়ে যাবেন। রিমোটটা যখন অন করবেন রিমোটের মধ্যে কিন্তু আপনার সব ধরনের ডিটেলস দেখতে পারবেন। ড্রোনের চার্জ কতটুকু আছে, রিমোটের চার্জ কতটুকু আছে, ড্রোন কত উচ্চতায় আছে, কত দূরত্বে আছে, ড্রোনের মধ্যে জিপিএস অফ আছে নাকি অন আছে, ড্রোনে কতটুকু চার্জ আছে, সব কিন্তু এই মানে রিমোটে দেখতে পারবেন। হ্যাঁ, একবারে যারা এরকম এইচডি ডিসপ্লে সহ রিমোট সহ ড্রোনটা নিতে চাচ্ছেন একবারে একবারে মানে ডিসকাউন্টেড অফারে দিচ্ছি ভাই মাত্র 14,500 টাকায়, ঠিক আছে?
ওকে, মাত্র 14,500 টাকা।
14,500 টাকায় ভাই এত ফিচার, রিমোটের ডিসপ্লে থাকবে, ব্রাশলেস মোটর থাকবে, জিপিএস থাকবে, সেন্সর থাকবে এবং রিমোট রোটেট ক্যামেরা থাকবে, সম্পূর্ণ ফলো মি অপশন থাকবে। ড্রোন হাঁটবে মানে আপনি হাঁটবেন, আপনার উপর কিন্তু ড্রোনও আপনাকে ফলো করবে, ঠিক আছে? সব ধরনের ফিচার্স পেয়ে যাবেন এবং এটার মধ্যে কিন্তু সম্পূর্ণ প্রফেশনাল ক্যাটাগরি যে ফিচার্স গুলো থাকে সেগুলো কিন্তু ইউজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
যারা যারা এই ড্রোনটা চাচ্ছেন LU20 Pro দিচ্ছি কিন্তু ভাই আজকে মাত্র 14,500 টাকায়। যারা সেমি প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন চাচ্ছেন তাদের জন্য কিন্তু 2 থেকে 3টা মডেল নিয়ে আসছি আমরা। এই যে AE8 Pro Max অথবা K80 Max, হ্যাঁ, সম্পূর্ণ কিন্তু ইউনিক কালার এবং দুইটা কিন্তু দুইটা মানে দুই কনফিগারেশনে যার যেমন টেস্ট সব ধরনের কিন্তু ড্রোন আপনারা পেয়ে যাবেন টয় বাজারে। এটা নিয়ে আসছি K80 Max, এটা হচ্ছে AE8 Pro। দুইটার ডিজাইন কিন্তু খুবই ইউনিক, একটা হচ্ছে এলিয়েন টাইপের এবং আরেকটা হচ্ছে খুবই বড় সাইজের আর কি। এর মধ্যে কিন্তু রেঞ্জ পেয়ে যাবেন আপনার 2 কিলোমিটার। উপরে কিন্তু ভাই অ্যাটাচ সেন্সর থাকবে এবং এই সেন্সরগুলো কিন্তু নর্মাল সেন্সর না, এগুলো কিন্তু লেজার সেন্সর, যেটা আর কি অটো রোটেট হয়। হ্যাঁ, 360 ডিগ্রি অটো রোটেট হবে, যেদিকে অবস্টেকল থাকবে সেন্সরটা কিন্তু ডিটেক্ট করে সেদিকে রোটেট হয়ে আবার ড্রোনটাকে আগের জায়গায় নিয়ে আসবে। যারা যারা এরকম চমৎকার ফিচার ড্রোন চাচ্ছেন, দিচ্ছি কিন্তু ভাই আজকে মাত্র 18,500 টাকায়, ঠিক আছে?
মাত্র 18,500 টাকা।
জি, মাত্র 18,500 টাকা হলেই কিন্তু আপনার একটা সেমি প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন পেয়ে যাবেন।
ওকে,
এরপরে চলে যাচ্ছি যারা একবার প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন চাচ্ছেন, যারা কর্পোরেট লেভেলের জব করেন অথবা যে কোনো ধরনের সিনেমাটোগ্রাফি, ফটোগ্রাফি, ওয়েডিং ভিডিওগ্রাফি অথবা ফটোগ্রাফি করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু একবারে বেস্ট একটা ড্রোন নিয়ে আসছি।
তাদের জন্য বেস্ট একটা ড্রোন।
একবারে বিস্ট ক্যাটাগরি, সাইজটাও কিন্তু বিশাল থাকবে, একবারে প্রফেশনাল। একবারে এই যে দেখেন 3 axis gimbal camera, anti shaking. হ্যাঁ, ড্রোনটা যখন অনেক উচ্চতে উড়াবেন বাতাসের প্রেসারে ড্রোন নড়াচড়া করলেও কিন্তু ক্যামেরা নড়াচড়া করবে না। সম্পূর্ণ রিমোট রোটেট ক্যামেরা থাকবে এবং এটার উপরে কিন্তু একবারে সেন্সর থাকবে, যেটা আর কি 360 লেজার সেন্সর যেটাকে আমরা বলি। এবং সম্পূর্ণ আর কি প্রফেশনাল সব কয়টা ড্রোনেই আর কি আপনার একবার সিম SD card slot পেয়ে যাবেন। হ্যাঁ, একবারে মেমোরি কার্ডে 4K কোয়ালিটিতে ভিডিও করতে পারবেন।
আচ্ছা
সম্পূর্ণ ফাইবারের পাখা থাকবে, বাড়ি খাইলেও ভাঙবে না। এবং এটাতে কিন্তু সেন্সর আছে, আপনার চাইলেও বাড়ি খাওয়াতে পারবেন না। রেঞ্জ পেয়ে যাবেন 2 থেকে 2.5 কিলোমিটার মতো। পার ব্যাটারিতে 20 থেকে 22 মিনিট করে মোট 40 থেকে 45 মিনিট ফ্লাইং টাইম পেয়ে যাবেন। হ্যাঁ, আর কি কিছু প্রয়োজন আছে?
আচ্ছা
একবারে প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন চাচ্ছেন তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন।
ভাই, আমার মনে হয় না যে আর কিছুর দরকার আছে।
যে আর কিছুই দরকার নাই, কম বাজেটের মধ্যে যারা আর কি প্রফেশনাল কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু এই মডেলটা দেখতে পারেন।
Right,
S135 EIS Pro দিচ্ছি কিন্তু ভাই আজকে মাত্র 28,500 টাকায়, ঠিক আছে?
মাত্র 28,500 টাকা।
30,000 টাকার নিচে যে প্রফেশনাল ড্রোন হয় কেউ কিন্তু কল্পনাও করতে পারবে না যতক্ষণ না সে এই যে এই টয় বাজারে আসবে।
রাইট,
28,500 টাকায় কিন্তু দিচ্ছে একবার professional category drone S135 EIS Pro।
আচ্ছা
সুতরাং আজকের ভিডিওটা এই পর্যন্তই। যাদের যাদের যেই মডেলটা পছন্দ স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজার নিচতলা 1 বা 61 নাম্বার দোকান টয় বাজারে। এবং যারা দোকান আসতে পারবেন না তারা কিন্তু চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারবেন। আমরা কিন্তু সম্পূর্ণ বাংলাদেশে একদিনের মধ্যে কিন্তু আপনাদের পছন্দের প্রোডাক্টটা ডেলিভারি দিয়ে দিব। সেক্ষেত্রে মাত্র 300 থেকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে এবং অবশ্যই অ্যাডভান্স করার পূর্বে ভিডিও কলে দোকান দেখে প্রোডাক্ট দেখিয়ে দিয়ে তারপর কিন্তু টাকাটা অ্যাডভান্স করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ফয়সাল ভাই, ভালো থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।